অনেকেই বলেন রাজবাড়িতে তারা নাকি এক আসনে মনোনয়ন পেয়ে গেছেন, নাম বলতে দ্বিধা নাই। ওই খানখানাপুরের একটা লোক আছে আসলাম মিয়া, উনি নাকি বিভিন্ন জায়গায় বলে বেড়ান যে আমি রাজবাড়িতে এক আসনে মনোনয়ন পেয়ে গেছি। কোথায় থেকে পেলেন, কার কাছ থেকে পেলেন, এই কথাটা আপনারা জানতে চান, আমরাও জানতে চাই। রাজবাড়িতে আসলামের মতো লোক, আমি বলতে আমি বলতে পারি, জোর করে বলতে পারি, ওই খানখানাপুর ইউনিয়নে যদি তিনি একটা ওয়ার্ডের মেম্বারের নির্বাচনে অংশগ্রহণ করেন, তিনি জিততে পারবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। সেই লোক আজকে রাজবাড়িতে এক আসনে মনোনয়ন নিয়ে রাজবাড়ির এমপি হতে চান। আমাদের লজ্জা লাগে, আমরা অবাক হয়ে যাই। আজকে যিনি বিগত দিনে কখনোই মানুষের পাশে দাঁড়ান নাই, এই বিএনপিতে এক সময় আমরা দেখেছি এই রাজবাড়িতে আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খোয়েম সাহেবের পিছনে পিছনে ঘুরেছেন। খোয়েম সাহেবের বাসায় বিভিন্ন সময় গিয়ে ধর্ণা ধরেছেন। আজকে নাকি তিনি শত শত কোটি টাকার মালিক হয়েছেন। আজকে বিভিন্ন জায়গায় মানুষের মাঝে টাকা ছিটান, ওই বিভিন্ন সময় তার বাড়িতে বিরিয়ানি রান্না করে বিভিন্ন সময় মানুষকে দাওয়াত করেন। আবার সেখানে কিছু লোক তার বাসায় গিয়ে দাওয়াত খেয়ে তাকে এমপি বানানোর জন্য তার কাছে শপথ করে আসেন। সেই লোকগুলো কারা? তাদেরকে আমরা কখনোই বিএনপি করতে দেখিনি। আজকে কোত্থেকে উদয় হয়ে আজকে রাজবাড়ী এক আসনে এমপি হওয়ার স্বপ্ন দেখেন। আজকে জনগণের কাছে যান, আজকে মানুষের কাছে জিজ্ঞেস করেন, এই রাজবাড়িতে শতকরা নিরানব্বই পার্সেন্ট জনগণ আলী নওয়াজ মাহমুদ খোয়েমের কথা বলে। আজকে ওই সমস্ত আতমজলা নেতাদের কথা আমরা শুনতে পাই না। আজকে রাজবাড়িতে ইলেকশন হলে আমরা জোর করে বলতে পারি, Ali Nawaz Mahmud Khoyem ninety five percent vote পেয়ে এই রাজবাড়ী এক আসনে এমপি নির্বাচিত হবেন ইনশাআল্লাহ। সেদিন আর বেশি দূরে নয়।